আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত। সুধী দর্শক, আমার Najmul Islam চ্যানেল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল। সুধী দর্শক, আজকে আমি যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটির একজন ধর্মীয় দলের লিডার, শিবিরের সভাপতি সম্ভবত সম্ভবত সালাউদ্দিন আম্মার। এই সালাউদ্দিন আম্মার তিনি ঢাকা ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটির টিচারদের তারা পদত্যাগ না করলে তাদেরকে কলার ধরে এনে পিঠ মোড়াতে গাছের সাথে বেঁধে রাখবে। তিনি প্রত্যেকটা যেসব আওয়ামী ঘরানার শিক্ষকরা ছিল তাদের জন্য তিনি পদত্যাগপত্র লিখে নিয়ে আসছেন এবং এই পদত্যাগপত্রে টিচারদের সিগনেচার নেওয়ার জন্য মোবাইলে টিচারদেরকে ফোন দিছে যে স্যার আমি এটা, আপনি আমার টিচার, আপনি আমার শ্রদ্ধেয় স্যার, আপনার জন্য আমি পদত্যাগপত্র লিখে নিয়ে আসছি, আপনারা পদত্যাগ করেন। এত ধরনের জুলুম চলছে বাংলাদেশে শিক্ষকদের উপরে, তারপরেও আমাদের ইউনূস সাহেব চোখ বুজে রয়েছেন। বাংলাদেশের সুশীল সমাজ কোথায়? কেউ কোনো প্রতিবাদ করে না, কেউ কোনো কথা বলে না। আজকে আনু মোহাম্মদ উনি নিজের বুদ্ধিজীবী দাবি করেন। আওয়ামী লীগের সময় কি তেল গ্যাস রক্ষা কমিটির একটা ই ছিল বা সংগঠন করেছিল, কথায় কথায় মিছিল বাইর করতো আর ওই যে পিটানি পাটানি খাইতো। আজকে তিনি কোথায়? বাংলাদেশে অনেক মানবাধিকার সংস্থা আছে, আজকে তারা চুপ। মানবাধিকার সংস্থা আরেকজন আইন ও সালিশ কেন্দ্রের আমাদের সুফিয়া কামালের মেয়ে সুলতানা কামাল, তিনিও চুপচাপ করে রয়েছেন। ডক্টর কামাল হোসেন এখনও বেঁচে আছেন, কোনো বিবৃতি দেয়নি। ডক্টর সারা হোসেন আছেন। মানে বড় বড় সেই সব মানবাধিকার ব্যক্তিত্বরা সবাই আছেন। আজকে আমাদের মাহফুজ আনাম সাহেব এগুলো দেখে না, আজকে ডেইলি স্টারের সম্পাদক এগুলো দেখে না, তারা চুপচাপ করে রয়েছে। অনেক সংবাদপত্র অফিস আছে যারা এইটা খবর ছাপাইতে তারা ভয় লাগে। অনেক সাংবাদিক আছে একটা খবর রাজশাহীর খবর বললে আম্মার কাছে ফোন দেয় যে লিডার এইটা কি ছাপাবো, এইগুলো এইগুলো লিখেছি।
এ আছে অবস্থা। আমি একটা কথার কথা বললাম, এ আছে অবস্থা। এখন কি মানবাধিকার যায় না? আজকে মানবাধিকার কোথায়? শিক্ষকদের এইভাবে হেনস্থা করে। আজকে আমাদের সেই আসিফ নজরুল, আসিফ নজরুল কি আওয়ামী লীগের সময় কি এইভাবে পদত্যাগপত্রের সিগনেচার পদত্যাগপত্র নিয়ে গেছিল ছাত্রলীগের পোলাপান আসিফ নজরুলের কাছে, মোনামি ম্যাডামের কাছে? মোনামি ম্যাডাম তো সেই জামাত শিবিরের লোক। তা আপনার মোনামি ম্যাডামের কাছে কি পদত্যাগপত্র পাঠাইছিল আওয়ামী লীগ, ছাত্রলীগ? আজকে সে আসমান কাঁপানো একজন ম্যাডাম আছে ঢাকা ইউনিভার্সিটিতে, কই তিনি? আসমান এখন কাঁপে না? হ্যাঁ না, এটা রশি দিয়ে বাইন্ধে রাখছেন আসমান। কোনো আওয়ামী লীগের আমলে কোনো টিচারের গায়ে হাত দেওয়া হয়নি, আজকে টিচারের গায়ে হাত দেওয়া হচ্ছে, পদত্যাগপত্র লিখে নিয়ে তাদের পিছনে পিছনে ঘুরঘুর করে বেড়াচ্ছে। কারোর কোনো কথা বলার স্বাধীনতা নেই, কারোর কোনো কথা বলার অধিকার নেই, কেউ কোনো কথা বলতে পারছে না, ভয়ে ভয়ে সবাই থাকে। অনেকে যারা টিভি টক শো করে তারা অনেক ভয়ে ভয়ে থাকে, তারা আবার জিজ্ঞেস করে ভাই কি বলবো আপনারা বলেন, তা খারাপ কিছু বলা যাবে না, আপনারা নর্মাল বলেন সরকারের পক্ষে, এই ধরনের স্টেটমেন্ট দিতে হয়, নইলে টিভিতে কিছু বলা যায় না, তাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না। আর আওয়ামী লীগের আমলে যদি হতো, ভাই রে ভাই, মানে কি যে অবস্থা হতো তার কোনো শেষ নাই। এই যে এত মব হচ্ছে, এত কিছু হচ্ছে, আমাদের বুদ্ধিজীবীরা কি করেন, মানে গাঞ্জা খেয়ে মানে ঘুমায় এরা, কারোর কোনো ই নেই, কথা নেই। যারা আওয়ামী লীগের বিরুদ্ধেও কথা বলেছে। আমি আজকে মঞ্জুরুল আলম পান্না সাহেব, কামাল সাহেবের, মাসুদ কামাল সাহেবের টক শো দেখেছি আজ দুদিন ধরে, কেউ কোনো কথা বলছে না এই ব্যাপারে। আমি তাদেরও দোষ দিই না, কথা বলবে কিভাবে, কথা বললে তো নিয়ে যাবে। ওই যে মামা বাড়ির একটা বিল্ডিং আছে, ওখানে নিয়ে বলবে যে এখানে খাদ্য খাবার দিতেছি, সকালে পান্তা ভাত কাঁচা মরিচ, দুপুরবেলা ডাল আর আলু ভর্তা, আর রাতের বেলা পোড়া রুটি আর সবজি। এই এই ভয়ে অনেকে কথা বলে না, চুপচাপ করে থাকে।
আজকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোথাও মানে কোনো ই নেই, শান্তি নেই, সব জায়গায় একই অবস্থা। আজকে স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যেভাবে টিচারদেরকে এইভাবে জোর করে পদত্যাগ করানো হচ্ছে, জোর করে, এবং পদত্যাগপত্রে কী লিখবে সেটা তারা লিখে দিতেছে। যে পদত্যাগপত্রে এইগুলো লেখেন, আপনি বলেন যে ব্যক্তিগত কারণ, ব্যক্তিগত কারণ দেখানোর জন্য দেখায় তারা এইভাবে মানে পদত্যাগপত্র নিচ্ছে। বিভিন্ন অফিস আদালতে, অফিসে আপনার আপনাকে যদি আমার পছন্দ না হয় তাহলে কি করছি, যায়ে বলছি যে আপনি এখনই পদত্যাগপত্র লেখেন, লিখে চলে যান, আপনি ফ্যাসিস্টের দালাল। ওই একটা চিহ্ন আছে, ফ্যাসিস্টের দালাল। আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে ইউনূস সরকার যখন ক্ষমতায় আসছে, তখন আমরা দেখেছি আদালতের বিচারপতিদের কি হেনস্থা। ওই এক বিচারপতি নাকি বিল বিসু একটা গলায় দিছে, বিচারপতিদের গায়ে পর্যন্ত হাত দিছে, তাদেরকে জোর করে পদত্যাগপত্র করানো হয়েছে। এইভাবে বিচারপতি, এক বিচারপতি তো মবে মবের শিকার হয়ে এখনও এখন পর্যন্ত ক্যান্টনমেন্ট আছে। আর এক সাবেক বিচারপতি খায়রুল হক, উনি পালাননি, কোথাও জানান জাননি, উনি বাসায় ছিলেন, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে। একটা প্রশ্ন আপনাদের করি ভিডিও শেষে, আগামীতে যদি কোনো দিন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, সেই দিন যদি আওয়ামী লীগ সব টিচারদের ধরে ধরে পদত্যাগপত্র দিয়ে দেয় যে এই লিখে দিলাম, আপনার খালি সিগনেচার করে চলে যান, বিভিন্ন স্কুল কলেজে ইউনিভার্সিটি ঢুকে, বিভিন্ন অফিস আদালতে ঢুকে বলবে যে আপনাদের জন্য পদত্যাগপত্র নিয়ে আসছি, আপনারা এটা সিগনেচার করে আস্তে করে চলে যান, তখন কি অন্যায় হবে? আজকেরটা যদি অন্যায় না হয়, ভবিষ্যতেরটাও অন্যায় হবে না। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।